দোস্ত, আমাদের এক আকাবিরের মুখ থেকে শুনেছিলাম, তিনি এক অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলেন, এক অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন, ভাই তুমি তো চোখে দেখতে পাও না, আমি একটু জানতে চাই তোমার ভিতরে কি এমন কষ্ট আছে, তুমি যে চোখে দেখতে পাও না, এই চোখে না দেখার কারণে তোমার মনের ভিতরে এমন কি কষ্ট জমে আছে, আমাকে কি একটু বলবা? ওই অন্ধ ভিখারি ব্যক্তি হুজুরকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি মানুষের ধারে ধারে হাত পেতে খাবার খাই, হাত পেতে সাহায্য নেই। হুজুর আমি যখন মানুষের ধারে ধারে হাত পেতে সহযোগিতা নিতে যাই, মানুষের কাছে যখন আমি সহযোগিতার জন্য হাত বাড়াই, হুজুর আমি অন্ধ চোখে দেখতে পাই না, আমার সঙ্গে আমার স্ত্রী থাকে, শুধু স্ত্রী থাকে বিষয়টা এমন নয়, আমার সঙ্গে আমার দুইটা বাচ্চাও থাকে, তাদেরকে নিয়ে গিয়ে গিয়ে আমি মানুষের কাছে হাত পাতি। হুজুর আমার কষ্টটা হলো এই, আমার কষ্টটা হলো এই, আমি যখন মানুষের ধারে ধারে যাই তো অনেক মানুষ একটি কমেন্টস করে, একটি কথা বলে, কথাটা হলো এমন, কথাটা হলো এমন, অনেক মানুষ বলে দেখো ব্যক্তিটা হচ্ছে অন্ধ, চোখে দেখতে পায় না, কিন্তু আল্লাহ তাআলা এই অন্ধ ব্যক্তিকে কত সুন্দর একজন স্ত্রী দান করেছেন, উনি নিজেই ওনার স্ত্রীকে দেখতে পায় না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে উনি কত সুন্দর একজন স্ত্রী পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অন্ধ ব্যক্তি বলছেন, শুনেন, মানুষ যখন বলে আমার স্ত্রী সুন্দর, আমার স্ত্রী দেখতে সুন্দর, মানুষ যখন বলে হুজুর আমার কষ্টটা তো তখনই বেড়ে যায় যে আল্লাহ তাআলা আমাকে কত বড় এক নিয়ামত থেকে বঞ্চিত করেছে যে স্ত্রী আমার, স্ত্রী আমার, আমার স্ত্রী দেখতে সুন্দর না কালো, আমার স্ত্রী দেখতে ভালো না মন্দ, আমার স্ত্রীকে আমি দেখতে পারি না, কিন্তু অন্য মানুষে বলে আমার স্ত্রী ভালো, অন্য মানুষে বলে আমার স্ত্রী দেখতে সুন্দর। আহ, আজকে আল্লাহ আমার কাছ থেকে কি নিয়ামত নিয়ে গিয়েছেন, যেই নিয়ামত নেওয়ার কারণে নিজের স্ত্রী যে সুন্দর নিজে দেখতে পাই না, অন্যের কাছ থেকে শুনতে হয় আর জানতে হয় যে আমার স্ত্রী সুন্দর। আমি আপনাদেরকে দুই একটি মিনিট একটি জিনিস বুঝাইতে চাই। আজকে এই গ্রামের ভিতরে, এই এলাকার ভিতরে অনেক মানুষ ছিল, যেই মানুষগুলো দেখতে আমাদের চাইতে অনেক সুন্দর, এমন মানুষ এই গ্রামে অনেক বসবাস করে। আমাদের চাইতে অনেক টাকাওয়ালা, অনেক ক্ষমতাবান, অনেক ব্যক্তিবর্গ রয়েছে এই গ্রামের মধ্যে বসবাস করে। বসবাস করার পরেও এই মানুষগুলো এখনো পর্যন্ত দিনী মজলিসে, দিনী মজমায় আসার সুযোগ আল্লাহ তাআলা তাদেরকে করে দেন না। আসবেন হয়তোবা, আসবেন হয়তোবা, কিন্তু এখনো আসার সুযোগ করে দেন নাই। দোস্ত, যারা এখনো আসেন নাই বা আসতে চাচ্ছেন না তাদেরকে একটি নিউজ দিচ্ছি, সেটা হলো এই, আল্লাহ তাআলা আজকে আপনাকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আজকে আপনাকে সুস্থ রেখেছেন বিধায় আপনি বাজার দিয়ে ঘোরার সুযোগ পেয়েছেন। আল্লাহ তাআলা যদি আপনাকে অসুস্থ করে হসপিটালে বেডে শুয়ে রাখতেন তো আপনি কি করতেন বলেন? দোস্ত, আজকে আপনাকে আল্লাহ তাআলা অন্ধ করে বানায়নি তো এই জন্যই আপনি চোখে দেখছেন, তো চোখের আলো দিয়ে আপনি এদিক সেদিক ঘোরাফেরা করছেন। দোস্ত, যদি আজকে আপনাকে আল্লাহ তাআলা চোখ নাই দিত, অন্ধ করে বানাইতো, তো আজকে আপনার ঘোরার সুযোগটা কোথায় থাকতো বলেন? দোস্ত, যদি আল্লাহ চাইতো আপনাকে পঙ্গু করে রাখতে পারতো কিনা বলেন? পারতো কিনা? পারতো, কিন্তু আল্লাহ তো আপনাকে পঙ্গু করে বানান নাই, আল্লাহ তাআলা আপনাকে অন্ধ করে বানান নাই, আল্লাহ তাআলা আপনাকে পাগলও বানান নাই। আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। সুস্থ রাখার পরেও, অন্ধ না বানানোর পরেও, ন্যাংরা খোড়া না বানানোর পরেও, আল্লাহ আপনাকে আমাকে এত সুযোগ করে দেওয়ার পরেও আমরা যারা এই মাহফিলে আসতে পারি নাই, আসার চেষ্টাও করছি না, দোস্ত বুঝতে হবে এটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুযোগ দিয়েছে, কিন্তু আমি সুযোগটাকে গ্রহণ করছি না, অর্থাৎ আল্লাহ তাআলাকে আমি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, আমাদের এক আকাবিরের মুখ থেকে শুনেছিলাম, তিনি এক অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলেন, এক অন্ধ ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিলেন, বলেছিলেন, ভাই তুমি তো চোখে দেখতে পাও না, আমি একটু জানতে চাই তোমার ভিতরে কি এমন কষ্ট আছে, তুমি যে চোখে দেখতে পাও না, এই চোখে না দেখার কারণে তোমার মনের ভিতরে এমন কি কষ্ট জমে আছে আমাকে কি একটু বলবা? ওই অন্ধ ভিখারি ব্যক্তি হুজুরকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি মানুষের ধারে ধারে হাত পেতে খাবার খাই, হাত পেতে সাহায্য নেই। হুজুর আমি যখন মানুষের ধারে ধারে হাত পেতে সহযোগিতা নিতে যাই, মানুষের কাছে যখন আমি সহযোগিতার জন্য হাত বাড়াই, হুজুর আমি অন্ধ চোখে দেখতে পাই না, আমার সঙ্গে আমার স্ত্রী থাকে, শুধু স্ত্রী থাকে বিষয়টা এমন নয়, আমার সঙ্গে আমার দুইটা বাচ্চাও থাকে, তাদেরকে নিয়ে গিয়ে গিয়ে আমি মানুষের কাছে হাত পাতি। হুজুর আমার কষ্টটা হলো এই, আমার কষ্টটা হলো এই, আমি যখন মানুষের ধারে ধারে যাই তো অনেক মানুষ একটি কমেন্টস করে, একটি কথা বলে, কথাটা হলো এমন, কথাটা হলো এমন, অনেক মানুষ বলে দেখো ব্যক্তিটা হচ্ছে অন্ধ, চোখে দেখতে পায় না, কিন্তু আল্লাহ তাআলা এই অন্ধ ব্যক্তিকে কত সুন্দর একজন স্ত্রী দান করেছেন। উনি নিজেই ওনার স্ত্রীকে দেখতে পায় না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে উনি কত সুন্দর একজন স্ত্রী পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অন্ধ ব্যক্তি বলছেন, শোনেন, মানুষ যখন বলে আমার স্ত্রী সুন্দর, আমার স্ত্রী দেখতে সুন্দর, মানুষ যখন বলে হুজুর আমার কষ্টটা তো তখনই বেড়ে যায় যে আল্লাহ তাআলা আমাকে কত বড় এক নিয়ামত থেকে বঞ্চিত করেছে যে স্ত্রী আমার, স্ত্রী আমার, আমার স্ত্রী দেখতে সুন্দর না কালো, আমার স্ত্রী দেখতে ভালো না মন্দ, আমার স্ত্রীকে আমি দেখতে পারি না, কিন্তু অন্য মানুষে বলে আমার স্ত্রী ভালো, অন্য মানুষে বলে আমার স্ত্রী দেখতে সুন্দর। আহ, আজকে আল্লাহ আমার কাছ থেকে কি নিয়ামত নিয়ে গিয়েছেন, যেই নিয়ামত নেওয়ার কারণে নিজের স্ত্রী যে সুন্দর নিজে দেখতে পাই না, অন্যের কাছ থেকে শুনতে হয় আর জানতে হয় যে আমার স্ত্রী সুন্দর। দোস্ত, আমি বুঝাইতে চাচ্ছি হলো এটাই, দুনিয়া এত সুন্দর, দুনিয়া এত সুন্দর তুমি দেখতে পাচ্ছ দোস্ত, যদি আল্লাহ তোমাকে চোখ না দিত, আল্লাহ যদি তোমাকে দেখার সুযোগ না করে দিত, দোস্ত তোমার ধারা এত সুন্দর দুনিয়া দেখা কখনোই সম্ভব হতো না। কথা বলেন ঠিক কিনা? অতএব এই চোখ পাওয়ার পরেও, চোখের মতো এমন এক নিয়ামত পাওয়ার পরেও যারা মাহফিলে আসতে চায় না, আসে না, আসার চেষ্টাও করে না, তাদেরকে বলি দোস্ত, আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করার চেষ্টা করো। কারণ আল্লাহর নিয়ামত পাওয়ার পরে বান্দা যখন শুকুর আদায় করে তো আল্লাহ তাআলা বান্দার নিয়ামতকে বাড়ায় দেয়, আর শুকুর আদায় যখন করে না তো আল্লাহ তাআলা বান্দার নিয়ামতকে ছিনিয়ে নেয়। শুধু ছিনিয়ে নেয় বিষয়টা এমন নয়, আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন আযাবে তাকে গ্রেফতার করবে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, এবার আসুন আমার মূল আলোচনার দিকে যাচ্ছি। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াতটি হলো ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই আয়াতটা বোঝার আগে একটি জিনিস বুঝে নেন, সেটা হলো আমি আর আপনি, আমার আর আপনার জীবনে ভালো কাজ করি চাই, খারাপ কাজ করি, ভালো কাজ করি চাই, ভাই একটু মনোযোগ দেন আমার দিকে। আমি আমার আপনি আপনার জীবনে ভালো কাজ করেন চাই, খারাপ কাজ করেন, যেই কাজই করেন না কেন, প্রতিটা কাজ করার সঙ্গে সঙ্গে আপনার পক্ষে বা বিপক্ষে চারজন সাক্ষী দাঁড়িয়ে যায়। কয়জন সাক্ষী? আওয়াজ করে বলেন, কয়জন সাক্ষী? চারজন সাক্ষী দাঁড়িয়ে যায়। যদি ভালো কাজ হয় তো এই চারজন সাক্ষী আপনার এই ভালো কাজের পক্ষে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দান করবে। বলেন সুবহানাল্লাহ।
আর যদি খারাপ কাজ হয় তো এই চারজন সাক্ষী আপনার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে, তবে আপনার খারাপ কাজের জন্য। দোস্ত, এই চারজন সাক্ষী কি, যদি এটা মাথায় রেখে আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আমার ধারা আর গুনার কাজ হওয়া সম্ভব না, আমার ধারা আর অন্যায় কাজ হওয়া সম্ভব না, আমার ধারা আর কোনো অশ্লীল কাজ করা সম্ভব না। এই জন্যই দোস্ত, আমার আজকের মূল বিষয় হলো এই চার জিনিস মাথায় রাখবো। চার জিনিস মাথায় রেখে আমরা আমাদের জীবনকে যদি পরিচালনা করতে পারি তো আল্লাহ তাআলা এই চার জিনিস মাথায় রেখে জীবন পরিচালনা করার বদৌলতে আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।